আজকে তোমাদের মাঝে একটা খাবারের রিভিউ নিয়ে আসলাম। আমার বাচ্চাটার কালকে থেকে প্রচণ্ড জ্বর, 102-3, ও কোনো খাবারই খাচ্ছিল না। আমার কাছে মনে হয়েছে যে ওর পেটটা ভরা রাখা দরকার, আর মুখরোচক খাবার হলে একটু খাবে। আর বাচ্চারা কোনটা পুষ্টিকর কোনটা পুষ্টিকর না এগুলো কিন্তু বোঝে না, আর বিশেষ করে ফল এগুলো তো খেতেই চায় না অসুস্থ হলে। তো আমার বাচ্চাটা যেহেতু চকলেট পছন্দ করে, তো আমার হাজব্যান্ড সেদিন wel-food থেকে চকলেট কাস্টার্ড বানটা নিয়ে আসে। তো এই বানটা আমার হাজব্যান্ড জাস্ট মনে করেছে এটা হচ্ছে ভিতরে চকলেট আছে, বাচ্চা খেতে পছন্দ করবে। দেখো বানটার অবস্থা, পুরোটা পেঁচিয়ে রাখছে, ভিতরে চকলেটের ছিটে ফোটা নাই, আর উপরে চকলেটের কী যেন একটা দিয়েছে, এটাই হয়ে গিয়েছে মানে চকলেট কাস্টার্ড বান। তো wel-food-এর মতো একটা কোম্পানি তো এই ধরনের খাবার কিভাবে বানায়, এটা আমার মাথায় কাজ করে না। তো এই খাবারটার দাম নিয়েছে 110 টাকা। তো আমরা যারা সুপার শপ থেকে খাবারগুলো কিনি তারা একটু ভালো মানের খাবারের জন্য আমরা সুপার শপগুলোতে যাই, যে সেখানে গেলে আমরা একটু ভালো খাবারটা পাবো। তারা এইগুলো খাবার বাজারজাত করে কিভাবে? দেখো বানটার মানে আটার দলা করে রাখছে, আস্ত একটা আটার দলা। এটা আটার দলা ছাড়া এটা আমি কিছুই বলবো না, জাস্ট পেঁচিয়ে রাখছে। আর আমি বাচ্চারা খাবে কিভাবে, আমি এটা টেনেও ছিঁড়তে পারতেছিলাম না, এতটা শক্ত, ভিতরটা ঠিকভাবে ফোলেনি। আমি যে কখনো পাউরুটি বানাই নাই, তারপর এত জঘন্য মনে হয় বানাবো না। তো এভাবে লোক ঠকানোর ব্যবসা করার কোনো মানে হয় না। আমরা যারা সাধারণ জনগণ তারাই একটু ভালো খাবারের জন্য সুপার শপগুলোতে যাই। তো আমি সবাইকে বলবো wel-food-এর খাবারগুলো সবাই পরিত্যাগ করে, এদের ব্র্যান্ডটা একদম মানে এদেরকে বাদ দিয়ে দেন, সোজা কথা।